আলহামদুলিল্লাহ পাকের দয়ায় সারা পৃথিবীর যেখানেই মানুষের অস্তিত্ব আছে যেখানেই মানুষের অস্তিত্ব আছে আল্লাহ পাকের দয়ায় সেখানেই ওলামায় দৌবন্ধ কৌমির সন্তানদের দিনই খ্যাদমত আছে পৃথিবীর এমন কোন অঞ্চল নাই যেখানে মানুষের অস্তিত্ব আছে সেখানেই কৌমির সন্তানরা ওলামায় দৌবন্ধের উত্তরসূরিরা দিনের হার লাইনে উম্মতের হার তপকার মধ্যে মেহনত করছে রসুল্লাহ সাল্লি তেইশ বছরের নবুয়তের জিন্দিগিতে দিন ইসলামের যত শাখায় উম্মতের মেহনত করেছেন সমস্ত শাখায় আল্লাহর দয়ায় ওলামায় দনদের সমান মেহনত আজকে একশো আটান্ন বছর ধরে সারা পৃথিবীব্যাপী করে আসতেছেন বলেন আলহামদুদ জি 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 তো এই জন্য এই একশো আঠান্ন বছরের ভিতরে দাওয়াত বলেন তবলিগ বলেন তালিম বলেন তস্কিয়া বলেন জিহাদ সমস্ত শাখায় আলহামদুলিল্লাহ ওলামায় দবন্দ কৌমি মাদ্রাসার খেদমত অব্যাহত আছে এজন্য পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ সারা পৃথিবী বিখ্যাত আলম দিন আল্লাহ আলা হজরত মৌলানা জুলফিকার আহমদ নকশবন্দি দাম হুমুল আলিয়া তিনি বলেছেন যে পৃথিবীতে এমন দেশও আছে যেই দেশের মধ্যে সূর্য ডুববার পর আরেকবার সূর্য উঠতে দুই চার ঘন্টার ব্যবধান মানে দুই চার ঘন্টা পরে আবার সূর্য উঠে যায় এরকম অল্প সময়ের জন্য রাত্রি থাকে হজরত বলেন আমি ওই রকম দেশেও সফর করতে গেছি সেখানেও দেখছি কৌমির কোনো না কোনো সন্তান দিনের খেদমত করতেছে অর্থাৎ এই পৃথিবীর সর্বত্র পৃথিবীর সকল প্রান্তে কৌমি মাদ্রাসার খেদমত আছে যুগ যুগ ধরে বছরের পর বছর ধরে আলহামদুলিল্লাহ এই ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যদি কেউ ইতিহাস খুলতে চায় তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস রচিত হবে না ওলামায় দেওবন্দের অবদান উল্লেখ না করে আমাদের উলুম দেওবন্দের প্রথম সন্তান শেখুল হিন্দ হজরত মৌলানা মাহমুদুল হাসান দৌবন্দী রাহমাতুল্লাহিয়ালের ইতিহাস ওনার কোরবানি ওনার আন্দোলন এটা যদি কেউ উল্লেখ না করে তাহলে এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস আলোচিত হবে না এরকমভাবে প্রত্যেকটা বুজুর্গ ওলামায় দৌবন্ধ কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম যুগ যুগ ধরে দিনের ইসলামের সমস্ত শাখায় মেহনত করছে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য আপনাদের কাছে আমার প্রথম অনুরোধের কথা হলো এইটা আলহামদুলিল্লাহ এই ভরপুর জনসমুদ্রের সমস্ত মুসলমানের কাছে বিনীত অনুরোধ আপনারা এই কথাটা মনে রাখবেন যে সারা পৃথিবীব্যাপী ওলামায় দাওবন কৌমি মাদ্রাসার এই শীর্ষ বুজুর্গ ওলামায় ক্যারাম দিনের সব ব্যাপারে উম্মতের কাছে যথোপযুক্ত রাহাবারি করে অতএব কৌমি মাদ্রাসার দেওবন্দের ওলামায় ক্যারামের শিষ্য বুজুর্গ সংখ্যাগরিষ্ঠ ওলামায় ক্যারামের মত পথ সিদ্ধান্তের ব্যতিক্রম এই পৃথিবী পৃথিবীব্যাপী দিনের যে কোনো কাজের ক্ষেত্রে ওলামায় দেওবন্দের সমর্থন সংখ্যাগরিষ্ঠ এই কৌমির ওলামায় ক্যারামের সমর্থন ব্যতীতে যত কাজই কেউ করার চেষ্টা করছে এটা নিশ্চিত যে অল্প সময়ের ব্যবধানে ওই কাজ মুখ থুপড়ে পড়ছে এই জন্য এই কথাটা ইনসাফের সাথে মনে রাখতে হবে যে এই ভারতীয় বোমাদেশ্ব সারা পৃথিবীতে কৌমি মাদ্রাসার ওলামায় ক্যারামের খ্যাদমত ওনাদের মেহনত ওনাদের ফিকির ওনাদের রাহনুমাই ওনাদের দিক নির্দেশনা আপনাদের আমাদের ইনশাল্লাহ দুনিয়ার জন্য কল্যাণ আনবে আখেরাতের জন্য কল্যাণ আনবে বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের দারুল উলুম আমাদের এই কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে উনি স্পষ্ট বলে গেছিলেন যে চারটি উদ্দেশ্যে কৌমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হল এক নম্বর হল তাওহিদে খালেস মহান আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ বিশুদ্ধ নির্ভেজাল ইমান ইমানের মধ্যে যেন এক বিন্দু কুফর কিংবা শিরিক মিশ্রিত না হয় এই ফিকির এই মেহনত মাদ্রাসার মেহনত বলেন আলহামদুলিল্লাহ রসুল্লাহ সাল্লিহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দিগির সমস্ত নমুনা সমস্ত সুন্নাত সমস্ত তরিকা এত্তেবা অনুসরণ কৌমি মাদ্রাসার বৈশিষ্ট্য উদ্দেশ্য অর্থাৎ এই একশো আটান্ন বছর থেকে কৌমি মাদ্রাসার তোলাবায় ইজাম ওলামায় ক্যারাম কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ আমাদের সকলের ফিকির এটাই যে আমরা রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণে শতভাগ আমরা আন্তরিকতার সাথে সুন্নাতের অনুসরণের মাধ্যমে কৌমি মাদ্রাসা ওলামায় দাওবান রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা মহব্বতের প্রমাণ দিয়ে আসতেছে এই জন্য আমরা যুগ যুগ ধরে আমাদের ওলামায় দাওবন্দ এটা বলে আসছে যে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসরণ ব্যতীত এত্তেবা ব্যতীত শুধু ভালোবাসার দাবি করা শুধু আশেখের রসুলের দাবি করা এটা মিথ্যা ধোকা প্রতারণা ছাড়া আর কিছু না অতএব রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা এক একমাত্র আল্লাহ নবী সাল্লাহামের অনুসরণের মধ্যে এত্তেবার মধ্যে সুন্নাতের পাবন্দীর মধ্যেই নিহিত আর এটা কওমি মাদ্রাসা ওলামায় দাওবাং যুগ যুগ ধরে পালন করে আসতেছে বলেন আলহামদুলিল্লাহ এজন্য ইসলামের জন্য রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ইজ্জত সম্মান রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মর্যাদা রক্ষার্থে আল্লাহ নবীকে যখনই কেউ ব্যঙ্গ বিদ্রুপ কিংবা যেই কোন রকমের রসুল উল্লা সাল্লামের ইসতের হানির জন্য চেষ্টা করেছে যে যখন সর্বপ্রথম এই উপমহাদেশে যারা গর্জে উঠেছে তারা উলামায়ে দাও বন্ধ কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম কওমি মাদ্রাসার তালেবান এল রসুল উল্লাহ সাল্লা সম্মান ইসত আর মর্যাদা রক্ষার্থে যেই পরিমাণ আন্দোলন যেই পরিমাণ প্রতিবাদ এমনকি যেই পরিমাণ শাহাদাতের রক্ত কলিজার খুন এই জবিনের মধ্যে দিয়েছে অন্য কোন ভেদ অন্য কোন মুখোশ দারি অন্য কোন ছদ্মবেশি নাম দাঁড়ি কোন আশেকের রসুল কত একশো বছর না কত হাজার বছরও তার নমুনা দেখাইতে পারে নাই এজন্য কথা স্পষ্ট শুধুমাত্র দুই হাজার তেরো সালের পাঁচই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইজ্জতার সম্মানের জন্য কৌমি মাদ্রাসার ওলামা কোলাবা কৌমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ এক রাতে সাপলা চত্বরে কলিজার যেই খুন পেশ করছে শাহাদাতের রক্ত দিয়েছে অন্য কেউ এই পর্যন্ত রসুল উল্লা সম্মানে এই জমিনে এই পরিমাণ রক্ত দিতে পারে নাই অতএব কৌমি মাদ্রাসার ওলামায় কেরামকে ওলামায় তাওবন্দের কাউকে রসুলের দুশ্মন বলা রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের দুশ্মন বলা কিংবা ওয়াহাবি বলা কিংবা কোন রকমের গালি দেওয়া মন্দ বলা একটাইতে বড় জুলুম একটাইতে বড় বেহাদ এই সবিনার কেউ হইতে পারে না এটা মনে রাখতে হবে এই আসমান বারবার দেখছে এটা এই জমিন বারবার দেখছে এই ইতিহাস বারবার সাক্ষী ওলামায় দাও কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম আল্লাহর নবীর ইজ্জতের জন্য কলিজার খুন পেশ করছে আলহামদুলিল্লাহ অতএব দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ মনে রাখতে হবে এটা আমাদের ওলামায় দাওবন্দের কৌমি মাদ্রাসার দ্বিতীয় বৈশিষ্ট্য এত্তেবায়ে সুন্নাত তিন নাম্বার তাআল্লুক মা আল্লাহ আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক সমস্ত হারাম বর্জন করে গুনাহ বর্জন করে অন্তরের মন্দ স্বভাব দূর করে রাত্রি গভীরের তাহাজুদ আল্লাহর তেলাওয়াত আল্লাহ করে পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করা এটা মাদ্রাসার বৈশিষ্ট্য ইনশা আল্লাহ এখনো সারা বাংলাদেশের কৌমি মাদ্রাসার রাত গভীরে আপনি গিয়ে দেখবেন ইনশা আল্লাহ অসংখ্য তালেবে এলেন আসাতজাহ কেরাম রাত গভীরে তাহাজ্জুদে মালিকের কাছে সেজদায় পড়ে আছে রাত চারটা বাজে রাত তিনটা বাজে আমাদের কওমির অসংখ্য কোরআনে হাফেজ সন্তানরা হেফসখানার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে ওস্তাদের কাছে শবৎ দেওয়ার জন্য বসে আছে অতএব আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক স্থাপনে কওমি মাদ্রাসার চেষ্টা অবিরাম আর শেষ হল যার নাম্বারটা হল এলা কালিমাতুল্লাহ আল্লাহর সুবিনে আল্লাহর দিন আল্লাহর কালেমা বুলন্দ করার সর্বাত্মক প্রচেষ্টা আর এইটাও আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে একেবারে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যেই কোনো বাতেল যেই কোনো ষড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে যখন যারা ছদ্মবেশে কিংবা প্রকাশ্যে কিংবা আড়ালে কিংবা মুখোমুখি হয়ে যখনই কোন ইসলামের মোকাবেলায় কোনো ষড়যন্ত্র করেছে সমস্ত বাতেল সমস্ত অন্যায় সমস্ত জালেবের মোকাবেলায় আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে কৌমি মাদ্রাসার ওলামা তোলাবা প্রতিবাদে আন্দোলনে রক্ত দিতে শাহাদাতের খুন পেশ করতে সর্বদাই সোচ্চার বলেন আলহামদুলিল্লাহ অতএব আপনাদের কাছে আমার অনুরোধ কৌমি মাদ্রাসাকে দিল দিয়ে ভালোবাসবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ কৌমি মাদ্রাসায় নিজের সন্তানকে করতে দিবেন একটা ছেলেকেও মুসলমান নিজের ছেলে মেয়েকে বঞ্চিত করবেন না সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত কৌমি মাদ্রাসা এই কৌমি মাদ্রাসায় আপনাদের সন্তানকে পড়তে দিবেন দিন শিখাবেন দিন শিখতে দিবেন ইনশাআল্লাহ এই কৌমি মাদ্রাসার তালে বেলেন আগামী দিনে ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ এই সন্তানরা ইনশাআল্লাহ আগামী দিনে তার জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ অতএব আপনাদের প্রত্যেক কাছে অনুরোধ রইল কওমি মাদ্রাসায় সন্তানকে পড়তে দিবেন আর একটা বিশেষ অনুরোধ প্রতিটা কওমি মাদ্রাসা মানে কওমের মাদ্রাসা আপনাদের মাদ্রাসা সর্বস্তরের মুসলিম জনগনের মাদ্রাসা আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আপনাদের আন্তরিকতা আপনাদের সহযোগিতা আপনাদের ঐকান্তিক محبت দিয়েই যুগ যুগ ধরে কওমি মাদ্রাসাগুলো চলে আল্লাহর উপরে ভরসা করে মানুষের সহযোগিতা নিয়েই কৌমি মাদ্রাসা পরিচালিত হয় এই জন্য কৌমি মাদ্রাসা হ্যাঁ এই জন্য কৌমি মাদ্রাসায় আমাদের প্রত্যেকের উচিত নিজেদের অবশ্যই অবশ্যই এটা ইমানের দাবি বিশ্বাস করেন আমি সময় না আমি বলার উদ্দেশ্য না আমার শুধু এটাই বোঝানোর উদ্দেশ্য ইসলামের সকল শাখায় কৌমি মাদ্রাসা কাজ করে অতএব আপনি যদি কৌমি মাদ্রাসায় একটা টাকা দেন একশোটা টাকা দেন এক হাজার টাকা দেন এক লাখ টাকা দেন পাঁচটা হাজার টাকা দেন ইনশাআল্লাহ ইসলামের সকল শাখার খ্যাতবতের জন্যই আপনি দিলেন